আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা চলে আসছি ইনফিনিক্সের অথরাইজ স্টোরে। এই অথরাইজ স্টোরে আপনি ইনফিনিক্সের সব ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। যারা চ্যানেল নতুন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকন অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আশিকুর রহমান আশিক, আমাদের ইনফিনিক্স শোরুম থেকে, যেটা হচ্ছে শপের অ্যাড্রেসটা Mirpur 10 Shah Ali plaza, shop number 76, level 3। আমি আপনাদের আজকে দেখাবো আমাদের অফিসিয়াল স্টোরে আমাদের ইনফিনিক্সের অফিসিয়াল যে ডিভাইসগুলো আছে এই প্রোডাক্টগুলো সম্পর্কে। প্রথমেই শুরু করি আমরা আমাদের হচ্ছে সব থেকে রিজনেবল প্রাইস সেগমেন্টে স্মার্ট 9 সিরিজ দিয়ে। স্মার্ট 9-এ আমাদের হচ্ছে তিনটা ভেরিয়েন্ট হয়। এটার মধ্যে একটা হচ্ছে স্মার্ট 9-এ দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 3 জিবি 64 জিবি, আর একটা আছে হচ্ছে 4 জিবি 128 জিবি। 3 জিবি 64 জিবি প্রাইস হচ্ছে মাত্র 9,999 টাকা, 4 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে 11,999। হ্যাঁ, মজার বিষয় এটা আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা অনেকে আমরা হচ্ছে 4 64টা বেশি প্রেফার করি রিজনেবল প্রাইস সেগমেন্টে, এটা হচ্ছে 10,299 টাকা পেয়ে যাবেন। এছাড়া এরপরেই আছে আমাদের হচ্ছে হট 50i, যেটা হচ্ছে মাত্র 13,999 টাকায় 6 জিবি প্লাস 6 জিবি 128 জিবি স্টোরেজের ডিভাইস, সাথে 5000 এমএএইচ ব্যাটারি। ইভেন মার্কেটের এখন পর্যন্ত এই প্রাইসের মধ্যে সব থেকে বেস্ট প্রসেসর হেলিও G81 এর প্রসেসর পেয়ে যাবেন। ইভেন এটাতে কিন্তু ফাস্ট চার্জিং দিয়ে আছে, 18 ওয়াটের ফাস্ট চার্জার সহ পেয়ে যাচ্ছেন। 120 হার্জের রিফ্রেশ রেট। মার্কেটে আদার্স কোনো ব্র্যান্ডে আপনাকে এই প্রাইস সেগমেন্টে আমাদের স্মার্ট 9 বলেন, হট 50i বলেন, যেটা এই প্রাইস সেগমেন্টে 120 হার্জের রিফ্রেশ রেট নাই, যেটা একমাত্র আমাদের ইনফিনিক্স দিচ্ছে, সাথে ডুয়াল স্পিকার সহ। এরপরে আসি আমাদের সব থেকে হট মডেল, যেটা হচ্ছে হট 50। মার্কেটের এই প্রাইস সেগমেন্টে আমরা অনেকেই মিড বাজেট সেগমেন্টে একটা প্রোডাক্ট খুঁজি, যেটা হচ্ছে আমাদের এটা প্রাইস ছিল 16,999। এখন যারা কিনতেছেন তারা পাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 15,999 টাকায় 8 জিবি প্লাস 8 জিবি 128 জিবি স্টোরেজের সাথে হচ্ছে 5000 এমএএইচ এর battery, full HD plus display resolution পেয়ে যাচ্ছেন। এছাড়া আবার এটাতে ফাস্ট চার্জিংও আছে, 18 ওয়াটের ফাস্ট চার্জার। এরপরে আসবো আমাদের হচ্ছে আরেকটা হট মডেল, যেটা হচ্ছে হট 50 প্রো। মজার বিষয় হচ্ছে এটার প্রাইস ছিল আগে 18,999, এখন পাচ্ছেন মাত্র 17,999 টাকায় ইনক্লুডেড। এই প্রাইসের মধ্যে মার্কেটে একমাত্র ফোন যেটা সুপার অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে। সুপার অ্যামোলেড ডিসপ্লেতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। যারা আমরা অনেকে হচ্ছে একটু মিড বাজেটের মধ্যে ভালো মানের একটা ডিসপ্লে, ভালো মানের একটা ক্যামেরা, ইভেন চার্জিং ওয়াটটা অনেক বেশি দরকার পড়ে, তাদের জন্যই আমাদের এই ডিভাইসটা 18,000 টাকা পেয়ে যাবেন 5000 এমএএইচ ব্যাটারিতে, 33 ওয়াটের ফ্ল্যাশ চার্জার। এটার মধ্যে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমাদের প্রতিটা ফোনেই দুইটা তিনটা করে কালার আছে। এরপরে আমাদের সব থেকে বেশি মানে সব থেকে বেশি চলে আমাদের যে ডিভাইসটা, এটা হচ্ছে হট 50 Pro Plus। মজার বিষয়, এটার সাথে খুবই ভালো মানের একটা অফার আসে আমাদের। আমরা অনেকে হচ্ছে কার্ভ ডিসপ্লে পছন্দ করি, আমরা অনেকেই কার্ভ ডিসপ্লেটা কিনতে চাই। দেখা গেছে অনেকে বাজেটের জন্য হয় না, কারণ একটা কার্ভ ডিসপ্লেটা ফোন নিতে গেলে মিনিমাম দেখা যাচ্ছে 40, 45, 50 হাজার টাকা বাজেট করতে হয়। আমাদের ইনফিনিক্সে আপনি পেয়ে যাবেন মাত্র 22,999 টাকায়, যেটা আমাদের মাত্র 3-4 দিন হয়েছে আমাদের এটা 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে, যে 23,999 টাকা ছিল, এখন পাচ্ছেন মাত্র 22,999 টাকায়। এটার মধ্যেও কিন্তু কালার আছে আমাদের দুইটা, এই একটা কালার হবে টাইটানিয়াম গ্রে, আর একটা আছে হচ্ছে স্লিক ব্ল্যাক, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া এটার মধ্যে আবার 5000 mAh ব্যাটারিও পেয়ে যাচ্ছেন, 33 ওয়াটের ফ্ল্যাশ চার্জার পাচ্ছেন। ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ডিভাইস, 6.8 মিলিমিটার থিকনেস, যেটা আদার্স কোনো ব্র্যান্ডের ফোনে নাই, যেটা বাংলাদেশের সব থেকে স্লিমেস্ট ডিভাইস। ইভেন এই প্রাইসের মধ্যে আমরা কার্ভ ডিসপ্লে অপশন পেয়ে যাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে সহ ফুল HD+ display resolution দেওয়া আছে। এবার আসি আমাদের হচ্ছে সব থেকে এখনকার ভালো মানের সেল হওয়া ডিভাইস, যেটা অনেকেই আমরা হচ্ছে অনেকদিন ধরে ওয়েট করতেছিলাম যে আমাদের নোট সিরিজটা কবে আসবে। আমাদের নোট 40Sটা বন্ধ হওয়ার পরে অনেকেই চাচ্ছিলেন যে আসলে নোট সিরিজটা কবে আসবে, নোট সিরিজ কবে আসবে। তো দেরি না করে আমাদের এখনই রিসেন্টলি আমাদের যে ডিভাইসটা আসছে Note 50 সিরিজটা, এর মধ্যে হচ্ছে এটা আছে Note 50, এটা আছে Note 50 Pro Plus, আরেকটা মডেল আছে যেটা হচ্ছে Note 50 Pro। আমাদের Note 50 Proটাও দেখেন, এটা হচ্ছে Note 50 Pro, এটা হচ্ছে Note 50 Pro মাত্র 31,999 টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লেতে মেটাল বডি ডিভাইস ইউজ করা হয়েছে। সাথে ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন 30 ওয়াটের, 90 ওয়াটের চার্জার ইউজ করা হয়েছে এটাতে। ক্যামেরা দিক থেকে বলেন, এটার মধ্যে কিন্তু কালার আছে তিনটা, পার্পল কালার হয়, টাইটেনিয়াম কালার হয়, ব্ল্যাক কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের তিনটা সিরিজেই, মানে মডেল তিনটা মডেলই আপনি পেয়ে যাবেন। মার্কেটের একমাত্র ফোন যেটা 28,000 টাকা 144 হার্জের রিফ্রেশ রেট দিয়ে দিচ্ছি। প্রসেসর পাচ্ছেন G100 ultimate, যেটা আদার্স কোনো ব্র্যান্ডের ফোন এই প্রাইসের মধ্যে দিচ্ছে না, একমাত্র ইনফিনিক্স ছাড়া। সাথে আবার এটাতে বক্সে 45 ওয়াটের চার্জারও দেওয়া আছে। ইভেন এই প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন dual stereo speaker sound by JBL, যেটা এই প্রাইসের মধ্যে একমাত্র ইনফিনিক্সই প্রোভাইড করতেছে। এছাড়া এটার পাশাপাশি আমাদের হচ্ছে Note 50 Pro Plus আছে, যেটা হচ্ছে এই প্রথম আমাদের ইনফিনিক্সের যে প্রোডাক্টটা লঞ্চ করছে, এটা হচ্ছে 54,999 টাকায় পেরিস্কোপ লেন্স সহ একমাত্র ফোন, 12 জিবি র্যামের সাথে 12 জিবি র্যাম প্লাস পেয়ে যাবেন, 256 জিবি স্টোরেজ দেওয়া আছে, 100x পর্যন্ত জুম করতে পারবেন, 100x পর্যন্ত জুম করার অপশন আছে। প্লাস হচ্ছে আপনি এটাতে আরো কিছু ফিচার্স পেয়ে যাবেন, যেমন হচ্ছে এটার যে প্রসেসর এখন পর্যন্ত মানে ডায়মেনসিটি 8300 মানে প্রসেসরটা পেয়ে যাচ্ছেন, যেটা ওয়ার্ল্ডের মধ্যে 4 ন্যানোমিটার চিপসের সাইজ পেয়ে যাচ্ছেন। পারফরমেন্সটা হবে 100 100, 144 এর রিফ্রেশ রেট দেওয়া আছে। এছাড়া এটাতে 100 ওয়াটের চার্জার দেওয়া ইনক্লুডেড। আপনি এটাতে যে ওয়্যারলেস চার্জারটা পেয়ে যাবেন তা হচ্ছে 50 ওয়াটের, 50 ওয়াটের ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন, যেটা আপনার রিসেন্টলি আপনাদের আদার্স কোনো ব্র্যান্ডে এই প্রাইস সেগমেন্টের মধ্যে দিচ্ছে না। এটাও কিন্তু মেটাল বডি ডিভাইস, আপনি যদি হাত থেকে পড়ে টরে যায় আপনার এগুলো ভাঙার কোনো অপশন নাই। খুবই ভালো মানের, উপর হচ্ছে কর্নিং গ্লাস 5 ইউজ করা, পিছনেও গ্লাস পেয়ে যাচ্ছেন। ক্যামেরার ক্ষেত্রে যদি বলেন, ক্যামেরা হচ্ছে আপনার এখানে তিনটা ক্যামেরা ইউজ করা, পিছনে 50 মেগাপিক্সেল, 50 মেগাপিক্সেল, 8 মেগাপিক্সেল, ফ্রন্টে পেয়ে যাচ্ছেন 32 মেগাপিক্সেল। ক্যামেরা তো খুবই ভালো কিছু ফিচার ইউজ করা আছে, যেটা হচ্ছে আপনার স্লো মোশন অ্যাজ ইউজুয়াল আমরা তো সব ফোনেই পেয়ে থাকি, বাট আমাদের ফোনে কিন্তু আপনি এটাতে 1080p-তে আপনার হচ্ছে ভিডিও রেজলিউশন পাচ্ছেন, 4K রেজলিউশনে ভিডিও করবেন, 60 FPS এর রেজলিউশন পেয়ে যাবেন, যেটা আদার্স কোন ব্র্যান্ডে এই প্রাইস সেগমেন্টের মধ্যে নাই।
তো এখনই দেরি না করে চলে আসুন আমাদের ইনফিনিক্সের শোরুমে। তবে কাস্টমার সবার জন্য আমাদের একটা মাত্র যেটা বেস্ট সব থেকে অফার পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে আমাদের এখান থেকে যে কোনো মডেল নেবেন, যে কোনো মডেল আমাদের হচ্ছে 9,999 টাকা থেকে শুরু করে 54,999 টাকার মধ্যে ডিভাইস আপনি চাইলে আমাদের এখান থেকে কার্ডলেস ইএমআই নিতে পারবেন, যেটা হচ্ছে আপনি চাইলে কার্ডেও নিতে পারবেন ইএমআই করে, আমাদের এখান থেকে কার্ডলেসও নিতে পারবেন, যেটা শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার হচ্ছে জব আইডি কার্ড আর হচ্ছে আপনার মাত্র বিকাশের স্টেটমেন্ট হলেই আপনি আমাদের এখান থেকে ফোনটা নিতে পারতেছেন। এই কয়েকটা ডকুমেন্টস নিয়ে আসলেই আপনি 4 মাস, 6 মাস অথবা 9 মাসের মেয়াদে আপনি চাইলে ফোনটা নিতে পারবেন, তাও মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে। যেখানে অনেক অ্যামাউন্ট আসে হচ্ছে, অনেকেই আমরা দেখা যাচ্ছে অনেক বড় একটা অ্যামাউন্ট দিয়ে একসাথে ফোন কিনতে গেলে আমাদের জন্য প্রবলেম হয়ে যায়, তাদের জন্যই মূলত আমাদের কোম্পানি থেকে এই সুবিধাটা দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে কার্ডলেস ইএমআই। অনেকে হচ্ছে ক্রেডিট কার্ড তো আমরা মানে ব্যবহার করি না, তো যারা ক্রেডিট কার্ড ব্যবহার না করে তাদের জন্য এটা অনেক ইজি ভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি পেমেন্ট করার জন্য হচ্ছে কোনো দোকানে আসতে হবে না, কোনো কিছু করতে হবে না, জাস্ট ঘরে বসে আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিবেন। তো এই সুবিধাটুকু গ্রহণ করতে চাইলে চলে আসুন আমাদের ইনফিনিক্সের শোরুমে। আমি শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজা লেভেল 3 আর হচ্ছে শপ নাম্বার 76। আপনি দেরি না করে এখনই চলে আসুন। আর হ্যাঁ, আরেকটা কিছু গিফট আছে আমাদের, একটু গিফটগুলো দেখা দিই। আমাদের প্রতিটা ফোনের সাথে যারা পারচেস করতে আসবেন তারা হচ্ছে এই গিফটগুলো পেয়ে যাবেন আমাদের ফোনের সাথে। এখানে হচ্ছে একটু সামনে আসেন ভাইয়া, এখানে হচ্ছে আমাদের দেখেন এই যে একটা ওয়াটার পট আছে, তারপর হচ্ছে আমাদের ছাতা আছে, এখানে হচ্ছে আপনার ওয়্যারলেস আমরা হচ্ছে নেক ব্যান্ড দিয়ে দিচ্ছি, ওরাইমোর হচ্ছে ব্লুটুথ হেডফোন আছে যেটা হচ্ছে ইয়ারবাডস। এছাড়া হচ্ছে আপনার চাইলে ওরাইমো পছন্দ না হলে ওয়ানপ্লাস, লেনোভো যে কোনোটা আপনি পছন্দ করে এখান থেকে নিতে পারবেন। আমাদের প্রতিটা মডেলের সাথেই গিফটগুলো থাকবে, তো দেরি না করে চলে আসুন।